দিন শিক্ষার জন্য আমাদেরকে মনে রাখতে হবে, এক নম্বর মাদ্রাসা, দুই নম্বর বেদাতবিহীন খানকা, তিন নম্বর হচ্ছে দাওয়াত ও তাবলীগ। তিন নম্বর কি? দাওয়াত ও তাবলীগ। এই তিনটি মাধ্যমেই আমাদের দেশে এবং অধিকাংশ দেশেই আপনার এই তিন মাধ্যমে দিন শিক্ষা দেওয়া হয়। দাওয়াত ও তাবলীগ বর্তমান প্রচারিত যেই সিস্টেম, যেই মাধ্যমে তাবলীগের কাজ সারা বিশ্বব্যাপী চলছে, এ সিস্টেম মকবুলিয়াত একটি সিস্টেম। আল্লাহ তাআলা যদি এটাকে কবুল না করতেন, বিশ্বব্যাপী দাওয়াতের এই মেহনত এত অল্প সময়ের ভিতরে পৌঁছে দেওয়া এটা কোনো মানুষের পক্ষে সম্ভব ছিল না। দাওয়াত ও তাবলীগের বর্তমান যেই দাওয়াত ও তাবলীগ চলছে, এই দাওয়াত ও তাবলীগের প্রবক্তা প্রতিষ্ঠাতা হচ্ছে মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি। ওনার পরে এ তাবলীগের জিম্মাদার মেহনত করেছেন মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি। তারপরে এই তাবলীগের মেহনত করেছেন মাওলানা ইনামুল হাসান রহমতুল্লাহ আলাইহি। তিনজন আলেম ছিলেন, মুহাক্কিক ছিলেন, বুজুর্গ ছিলেন। তিনজনের রাত্রের বেলার চোখের পানি আর সারা দিনের মুজাহাদা, মুশাহাদা আর তাদের আপ্রাণ চেষ্টার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই দাওয়াত ও তাবলীগকে এমনভাবে কবুল করেছেন, গোটা পৃথিবীর এমন কোন রাষ্ট্রের এমন কোন শহর নাই যেখানে দাওয়াত ও তাবলীগের এই মেহনত পৌঁছে নাই। তো এই দাওয়াত ও তাবলীগে সবচাইতে শুরু থেকে আজ পর্যন্ত ভূমিকা ছিল ওলামা ইকরামের। যিনি প্রতিষ্ঠিত করেছেন তিনি আলেম ছিলেন। আজ পর্যন্ত যারা এই দাওয়াত ও তাবলীগের মূল দায়িত্বে আছেন সবাই আলেম। আর আলেম ছাড়া এই কাজ আঞ্জাম দেওয়া সাধারণ মানুষের জন্য এটা কঠিন কালেও সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সূরা আলী ইমরানের মধ্যে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা শ্রেষ্ঠ উম্মত, মানুষের মঙ্গলের জন্য তোমাদিগকে বাহির করা হয়েছে, তোমরা সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজে নিষেধ করবা। এই আয়াতটি সূরা আলী ইমরানের একশো দশ নম্বর আয়াত। তাবলীগ জামাতের এই কিতাব প্রত্যেক দিন তালিম হয় ফাজাইলে আমল, এই ফাজাইলের আমলের একদম শুরুর দিকে এই আয়াত এবং এর তর্জমা, এর ফায়দা বিস্তারিত এখানে পেয়ে যাবেন। দাওয়াত ও তাবলীগের শুরুর থেকে যে কোরবানি, যে মেহনত দাওয়াত ও তাবলীগের পিছনে ব্যয় করা হয়েছে, আজও পর্যন্ত পৃথিবীতে অন্য কোনো জামাতের জন্য এত চেষ্টা সাধনা, নিঃস্বার্থভাবে মানুষ এত চেষ্টা সাধনা কোনো জামাতের জন্য আজ পর্যন্ত করছে বলে ইতিহাস নাই। আমরা যদি একদম শুরুর দিকে চলে যাই, মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি উনি যখন তাবলীগ শুরু করেছেন, মানুষ তো তখন তাবলীগ চিনে না। এখন তো আমাদের জন্য তাবলীগ করা সহজ। এক মসজিদে যাচ্ছেন এখান থেকে, তো সেখানে আপনাদেরকে মহল্লার সাথীরা আপনাদেরকে ইস্তেকবাল করে, তারা আপনাদেরকে সাদরে গ্রহণ করে, মেহমানদারির ব্যবস্থা করে। তিন দিন, চার দিন, দশ দিন, এক চিল্লা যে সময় আপনারা লাগান, পুরা এলাকার সাথীরা আপনাদের পিছনে সময় দেয়, টাইম দেয়, কথা বলে, আপনাদেরকে যেভাবে সাহায্য চান সেভাবেই আপনাদের পাশে থাকে। এই সিস্টেম তো আর শুরুর যুগে ছিল না। মানুষ তাবলীগ কী জিনিস সেটা চিনত না। মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি উনি তাবলীগ শুরু করেছেন, কাকে দাওয়াত দিবেন, কোথায় দাওয়াত দিবেন, মানুষ তো তাবলীগ চিনে না। উনি কোনো মানুষকে দাওয়াত দিতে না পেরে উনি বাধ্য হয়ে চলে গেছেন বাজারে। বাজারে গিয়া, আগের দিনে বর্তমানও অনেক বাজারের ভিতরে কামলা বিক্রি হয়, হয় না? উনি বাজারে গিয়া দুইজন কামলা কিনছেন। কামলা কিনে তোমাদের রেট কত, কয় ঘন্টা কাজ করবা? ছয় ঘন্টা কাজ, এক টাকা রেট। উনি দুইজন কামলা কিনে নিয়ে আসলেন। কামলারা তাদের সাথে যে সামান ছিল সেগুলা নিয়ে আসছে। উনি নিয়ে কামলাদেরকে মসজিদে ঢুকায়। মসজিদে ঢোকার আগে বলে, বাবা আমাদের কাজ হলো মসজিদে, এজন্য তোমার এই ঝুড়ি কোদাল এগুলা মসজিদে প্রয়োজন নেই, এগুলো এক সাইডে রেখে দাও। মসজিদে ঢুকায় বলে যে মসজিদে যেহেতু কাজ করবা, এখানে তো বিনা অজুতে প্রবেশ করা যাবে না, আগে অজুটা শুদ্ধ করো, অজু শিক্ষা করো, অজু করো, তারপরে কাজে জুড়ো। তো অজু করতে গেছে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, দেখেন তাদের না অজু হয়, না হাত ধোয়া হয়, না মুখ ধোয়া হয়, কোনো কিছুই তো সঠিকভাবে হয় না। তারা তো রাসূলের উম্মত ছিল। উনি দীর্ঘ সময় ধরে তাদেরকে অজু শিক্ষা দিলেন। অজু শিক্ষা দিয়া মসজিদে ঢুকায় বলে, বাবা যে আল্লাহর প্রতি ঈমান এনেছো, রাসূলের প্রতি ঈমান এনেছো, যেই বাক্য দ্বারা ঈমান এনেছো, ওই কালেমাটা একটু পাঠ করে শোনাও। ওরা বলল যে চাচা, এই কালেমা তো আমরা শুনেছি, মুসলমান হয়েছি, কালেমা পড়তে হয় জানি, কালেমা কোনোদিন পড়ি নাই। উনি পড়লেন, আমার সঙ্গে পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, উনি কালেমা শিক্ষা দিলেন, দিন সম্পর্কে উনি ধারণা দিলেন, কবরের কথা বললেন, পরকালের বয়ান করলেন, ওনাদেরকে জাহান্নামের ভয়ের বয়ান করলেন। দিল পরিবর্তন হয়ে গেল। প্রথম দিন কাজ শেষ, ছয় ঘন্টা ওদের পিছনে মেহনত করলো, বিকেলবেলা টাকা দিয়ে বিদায় দিল। পরের দিন বলে দিল যে আগামীকালকে আমারই কাজ করবা, এখানেই চলে আসবা। পরের দিন চলে আসছে। আসার সময় দুইজনে চিন্তা করে যে কাজ আমরা করেছি এই কাজ তো মূলত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির কাজ না, এই কাজ তো আমার নিজের কাজ, কাজ তো আমার নিজের কাজ, পয়সা নিব কিভাবে? দ্বিতীয় দিন মেহনত করেছেন, সারাদিন কোরআন শিখেছেন, পরকাল শিখেছেন, আখেরাত শিখেছেন, কিভাবে নামাজ পড়তে হয় শিক্ষা গ্রহণ করেছেন। বিকালে যখন বিদায় দেওয়ার সময় টাকা দেয়, টাকা হাতে নেয় না, বলে টাকা নিব কেমনে, কাজ তো আমার নিজেরটাই করছি, টাকা দেওয়া লাগবে না, দোয়া করে দেন। দ্বিতীয় দিন চলে গেল, যাওয়ার সময় বলে দিল আগামীকালকে আমার কাজ আবার করবা, চলে এসো টাইম মতো। তৃতীয় দিন আবার যখন আসছে, এখন দ্বিতীয় দিন টাকা নেয় নাই, তৃতীয় দিন টাকা না নিয়ে আবার সারাদিন কাজ করে বিকেলবেলা যখন বাড়িতে যায়, যাওয়ার সময় মনের মধ্যে ভয়, গতকালকে তো বিবিকে গিয়া বলছিলাম যে আজকে মালিক টাকা দেয় নাই, কিছু একটা ব্যবস্থা করো, আগের দিনের বাজার যা করছি তা দিয়ে সংসার চালাও, কিন্তু আজকে গিয়া কি বলবো, ঘরে তো খাবার নাই, চাল নাই, ডাল নাই, কোনো তরকারি নাই, আজকে বিবি বাচ্চা কি খাইবে, সংসার কিভাবে চলবে। এই চিন্তা করতে করতে আস্তে আস্তে পা পা হাঁটি হাঁটি করে যখন বাড়ির কাছে পড়ছে, পৌঁছতে দেরি, ঘর থেকে বিবি ডাক দিয়া বলে, কি ব্যাপার, দুপুরের টাইমে বাজার বাড়িতে পাঠায়া সারাদিন তুমি কোথায় ছিলা? বেচারা বলে, কি বলো, বাজার পাঠাইছি মানে? কয়, তুমি যেই মালিকের কাছে গেছো ওই মালিক তো তার কামলা দিয়া কর্মচারী দিয়া দুপুরের সময় ব্যাগ ভর্তি করে বাজার বাড়িতে পাঠায় দিছে। কে পাঠাইছে? কাজ কার কাজ করছে? জোরে বলেন, কার কাজ করছে? আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে বাজার ভর্তি ব্যাগ বাড়িতে পাঠায় দিছে। ওনার আর বুঝতে বাকি নাই কাজটা এটা আল্লাহর মকবুলিয়াত কাজ, এই কাজ তো ছাড়া যাবে না। যেই আল্লাহ রিজিকের মালিক, যে আল্লাহ ইজ্জতের মালিক, যে আল্লাহ রিজিক দিয়েছেন, মরণ পর্যন্ত তার কাজ আমাকে করতেই হবে। তিনি আমার প্রতি যত সময় খুশি না হবেন, আমার জীবন যত সময় আছে এই কাজের সঙ্গে আমাকে লেগেই থাকতে হবে। এই কাজ এমনি এমনি হয় নাই, এই চেষ্টা আর এই ত্যাগ, এই মেহনতের মাধ্যমে উনি মানুষের দিলের মধ্যে কাজ যখন বসাইতে পেরেছেন, একজন দুইজন তিনজন করে কাজের দিকে অগ্রসর হতে শুরু করেছে। আর সেই একজনের থেকে আজকে গোটা পৃথিবীর কোটি কোটি মানুষ এই দাওয়াত ও তাবলীগের কাজের মধ্যে মুগ্ধ হয়েছেন।
মেরে মোহতারাম, এই দাওয়াত ও তাবলীগ, দাওয়াত ও তাবলীগের মূল উসুল ছিল অনেকগুলা, মূল উসুল অনেক অনেক সিস্টেমে এই দাওয়াত ও তাবলীগ কাজ করা হয়। এই দাওয়াত ও তাবলীগ যদি শুরু থেকে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। রাসূল, আপনাকে পাঠাইছি মানুষকে হকের কথা পৌঁছে দেওয়ার জন্য, দাওয়াত দেওয়ার জন্য। মানা না মানা এটা মানুষের ব্যাপার, আপনাকে দারোগা বানায় পাঠাই নাই যে মানুষকে পিটায় পিটায় আপনি ধর্মের দিকে ডাকবেন। দাওয়াত ও তাবলীগ সেই মিশন নিয়ে মানুষের মাথায় হাত বুলিয়েছে, পিঠে হাত বুলিয়েছে, পায়ে হাত বুলিয়েছে, তার কি সুবিধা অসুবিধা সেগুলো পর্যবেক্ষণ করে তাকে বুঝায়া একদিন, দুই দিন, তিন দিন, এক মাস পর্যন্ত একজন মানুষের কাছে দাওয়াত নিয়ে যাওয়া হয়েছে, মানুষকে বোঝানো হয়েছে, তার দিল পরিবর্তন করা হয়েছে, তাকে চিল্লায় পাঠানো হয়েছে, মাসের পর মাস সে সময় দিয়েছে। এভাবে হাতে পায়ে ধরে মানুষকে যখন দাওয়াত ও তাবলীগের দিকে ডাকা হয়েছে, মানুষ তখন আস্তে আস্তে করে তার নিজের সব কিছু ব্যয় করে এই তাবলীগের পিছনে সময় দেওয়া শুরু করেছে। যদি এখানে কঠোরতা ব্যবহার করা হতো, এখানে যদি বেতের ব্যবহার থাকতো, তাবলীগের মধ্যে কোরআন শিক্ষা দেওয়া হয়, কিন্তু আজ পর্যন্ত কোনো তাবলীগ জামাতে বেত ব্যবহার করা হয় না, হয় বেত ব্যবহার করা হয় না, কাউকে ধমক দেওয়া হয় না, বরঞ্চ বুঝায়া বুঝায়া বাবা সোনা, তারপরে বিভিন্ন ভাষায় তাদেরকে আদর করে নাস্তা খাওয়ায়া, চা খাওয়ায়া, তাদেরকে বিভিন্ন মাধ্যমে তাদেরকে বুঝায়া, তাদের মন দিল গরম করে নরম করে তারপরে তাদের দিলের মধ্যে যখন কোরআন হাদিসের খোরাক ঢুকানো হয়েছে, সাধারণ মানুষগুলা একাকে এখন আর তাবলীগ অন্যজনেরটা মনে করে না, এটা নিজের তাবলীগই মনে করে। কিন্তু আজকে দুঃখ আর পরিতাপের বিষয় হচ্ছে, ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি কোন তাবলীগ শুরু করেছিল আর আমরা আজকে দুই হাজার চব্বিশে এসে কোন তাবলীগ করতেছি, সেটাই আমার আপনার জাস্টিফাইয়ের বিষয়। সেই তাবলীগে কি আমরা আছি যেই তাবলীগ ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি করেছেন? ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ আদর্শ অনুসরণ করে মানুষকে দাওয়াত দিয়েছেন। রাসূলের আদর্শ কেমন ছিল? রাসূলকে মানুষ আক্রমণ করেছে, রাসূল জবাব দেন নাই, রাসূল জবাব দেন নাই, রাসূলকে আক্রমণ করা হয়েছে, রাসূল কোনো জবাব দেন নাই, কটু কথা বলা হয়েছে, নবীজি কোনোদিন কাউকে কোনো কটু কথা বলেন নাই। কারণ আল্লাহ বলেছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ তাআলা বলেছেন, মুমিন যারা হবে, যারা আল্লাহর গোলাম হবে, তাদের কিছু গুণ থাকবে, কোয়ালিটি থাকবে। আল্লাহর গোলামের একটি গুণ হলো ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। তারা মূর্খ লোকেরা যখন, অজ্ঞ লোকেরা যখন, খারাপ লোকেরা যখন কটু কথা বলবে, বকা দিবে, বকার পরিবর্তে তাদেরকে বকা দিবে না, গালমন্দ করবে না, বরঞ্চ তাদের জন্য সালাম আর শান্তির দোয়া করবে। এটা হচ্ছে আল্লাহর হুকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শটা এমনই ছিল। নবীজি ইহুদির বাড়িতে কাজ করত। কাজ হচ্ছে গভীর কূপ থেকে পানি উঠাইতে হবে। পানি উঠাইতে পারলে পানির বিনিময় কিছু খেজুর দেওয়া হতো, যেগুলা খেয়ে নবীজি ক্ষুধা নিবারণ করতেন। গভীর কূপ থেকে পানি উঠাচ্ছে, বালতির ভিতরে রশি লাগায়া পানি উঠায়। নবীজি পানি উঠাইতে উঠাইতে হঠাৎ করে হাতের থেকে রশিটা খুলে কূপের মধ্যে পড়ে গেল। ইহুদি মালিক দেখার পরে, শোনার পরে রাগান্বিত হয়ে সোনার নবীর সোনার চেহারার মধ্যে কষে একটা থাপ্পড় বসায়া দিলেন। নবীজি থাপ্পড় খাওয়ার পরে, আঘাত পাওয়ার পরে আল্লাহর হাবিব যদি চিন্তা করতেন ইহুদিকে থাপ্পড় মারবেন পাল্টা, নবীজি পারতেন। ইহুদির চাইতে নবীজির শরীরে শক্তি কম ছিল না। আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা জান্নাতি চল্লিশ জন পুরুষের শক্তি দুনিয়ায় দিয়েছিলেন। পৃথিবীর কোনো মানুষ নবীজির সঙ্গে শারীরিক শক্তিতে পারার কথা না। আগেও ঘটনা বলেছি, রুকানা ছিল সবচেয়ে বড় কুস্তি লড়ক, যে একশত পুরুষের সঙ্গে একাই কুস্তি লড়ত। ওই রুকানা নবীজির সঙ্গে কুস্তি লেগেছেন। নবীজির সঙ্গে কুস্তি লেগে নবীজিকে ধরা তো দূরের কথা, নবীজি যখন হাত দিয়া ইশারা করেছেন তাকে ধরবেন, শুধু ইশারার মাধ্যমে সে ভয়ে জমিনের উপরে ছিটকে পড়ে গিয়েছে। নবীজির শরীরে এত শক্তি ছিল, ওই নবী যদি চাইতেন ইহুদিকে কষে একটা থাপ্পড় মেরে দিবেন, ইহুদির কোনো অস্তিত্ব থাকতো না। কিন্তু নবীজি ইহুদিকে কোনো থাপ্পড় মারেন নাই, কোনো কটু কথা বলেন নাই, ধমক দেন নাই, বরঞ্চ ইহুদিকে ডাক দিয়া বলে, বাবা আমার ভুল হয়েছে, রশিটা কূপের মধ্যে পড়ে গিয়েছে, আপনি রাগান্বিত হয়ে আমাকে থাপ্পড় মেরেছেন। ও বাবা, আমাকে থাপ্পড় মারার কারণে যেই হাত দিয়ে আপনি থাপ্পড় মেরেছেন ওই হাতের মধ্যে কোনো আঘাত পেয়েছেন কিনা, ব্যথা পেয়েছেন কিনা, হাতটা দিয়ে নামে আপনার হাতটা মালিশ করে দেই।
এটা ছিল আমার নবীর আদর্শ। ওই ইহুদিকে নবীজি থাপ্পড় মারেন নাই, নবীজি এখন এমন সুন্দর ব্যবহার করেছেন। ইহুদি বললেন, রশি কিভাবে উঠাবা? বলে, রশি উঠানোর জন্য আপনার পেরেশানি হতে হবে না। নবীজি তার হাতটা মুবারক হাত যখন কূপের মধ্যে বাড়িয়ে দিয়েছে, আল্লাহ তাআলা পানিকে অর্ডার দিয়েছেন, হে পানি, রশিটা ভাসায়া উপরের দিকে আমার নবীর হাত পর্যন্ত তুমি পৌঁছে দাও। গভীর কূপের পানির যখন রশিটা নবীজি হাতে নিয়েছেন, ইহুদির আর বুঝতে বাকি নাই এটা যে দিনের নবী, এটা যে সত্য নবী। ইহুদি সঙ্গে সঙ্গে বললেন, বাবা মুহাম্মদ, তোমার ভুল হয় নাই, আমার চরম ভুল হয়েছে, চরম বেয়াদবি হয়েছে, আমাকে মাফ করে দেওয়ার পড়ায়া দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা ছিল রাসূলের আদর্শ। যেই আদর্শ দেখে বেদিন নাসারা কাফের মুশরিক তারা কালেমা পড়ে মুসলমান হয়েছে। দাওয়াত ও তাবলীগের মধ্যে সেই আদর্শ ছিল। মানুষ দাওয়াত ও তাবলীগ আলাদেরকে গালি দিয়েছে, মসজিদে গিয়েছে, বেডিং ধরে মসজিদের বাহিরে ফেলে দিয়েছে, মসজিদে ঢুকতে দেওয়া হয় নাই, আঘাত করা হয়েছে। আজ পর্যন্ত কোনো তাবলীগওয়ালা তার প্রতিবাদ করে নাই, বেডিং কেন ফেলেছেন, অ্যাকশন নেয় নেই, তাদের জন্য হেদায়েতের দোয়া করেছে, সালাম দিয়েছে, শান্তির দোয়া করেছে, সেখান থেকে চলে এসেছে, অন্য মসজিদে গিয়েছে, আবার তার কাছে গিয়েছে, কালেমার দাওয়াত দিয়েছে, তাকে দিনের দাওয়াত দিয়েছে। এভাবে করে করে আজকে পুরা বাংলাদেশের অধিকাংশ মসজিদ, হাতে গোনা কয়েকটা মসজিদ ছাড়া এমন কোনো মসজিদ নাই যেখানে দাওয়াত ও তাবলীগের মেহনত নাই। কিন্তু আজকে সেই তাবলীগকে কলঙ্কিত করে আজকে তাবলীগওয়ালাই তাবলীগের অপর সাথীর উপরে হামলা করে, অপর সাথীকে হত্যা করে, অপর সাথীকে নির্মম পাশবিকভাবে ইহুদি নিসারা তাদের কালচার ধারণ করে এমনভাবে হত্যা করা হয় যা ঢাকা শহরের বড় বড় আপনার খুনিরাও এই সমস্ত স্টাইলে মানুষকে খুন করে না। সেই তাবলীগ ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি যেই তাবলীগ শুরু করেছেন, আমি আপনি কি সেই তাবলীগ করছি? এটা আমার সকলের কাছে প্রশ্ন। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, ইজতেমা আমাদের দেশে হয়, বলেন তো ইজতেমা করা কি ফরজ? সবাই কথা বলেন, ইজতেমা করা কি ওয়াজিব? ইজতেমা করা কি সুন্নাত?
ইজতেমা করা কি মুস্তাহাব? ইজতেমা যদি এক বছর না হয় তাতে কি দেশের কোনো ক্ষতি হবে? ধর্মের কি অনেক ক্ষতি হবে? দাওয়াত তাবলীগ কি বন্ধ হয়ে যাবে? করোনাকালীন সময় ইজতেমা হয় নাই, বন্ধ ছিল, সেজন্য কি তাবলীগের মেহনত বন্ধ হয়ে গেছে? চিল্লা বন্ধ হয়ে গেছে? মানুষ কি এই কাজ ছেড়ে দিয়েছে? জোর করতে হবে ইজতেমার আগে পাঁচ দিন, এটা কি ফরজ, নফল, ওয়াজিব? তো এই কাজের জন্য যেই কাজ ফরজও না, ওয়াজিবও না, সুন্নাতও না, সেই কাজ করতে গিয়া মানুষ খুন করে হলেও সেই কাজ করতে হবে। এই তাবলীগ আপনাকে কে শিক্ষা দিয়েছে? এটা তাবলীগ না, এটা সন্ত্রাসী। এই তাবলীগ করার কোনো মানে হয় না। মনে রাখবেন, সব কিছুর মূল কথা হলো, সংক্ষিপ্ত কথা হলো, তাবলীগ নিয়ে এই ষড়যন্ত্র আজকে না, বহু আগের থেকে শুরু হয়েছে। পৃথিবীতে যত ইসলামিক দল আছে, যত আপনার ভালো কাজ আছে, যত দল আছে, ইসলামিক হোক অন ইসলামিক হোক, প্রত্যেক দলের বিপরীত একটা বিরোধী দল থাকে, থাকে না? প্রত্যেক দলের আছে। আওয়ামী লীগের বিরোধী দল আছে, বিএনপির বিরোধী দল আছে, জামাতের বিরোধী দল আছে। দাওয়াত তাবলীগের বিরোধী দলকে আজ পর্যন্ত কেউ ছিল না। এই দাওয়াত তাবলীগের মেহনতে কাজ চলছিল, এই কাজকে নষ্ট করবে কিভাবে? একজন আলেম ওয়াকিয়া শোনাইল যে উনি ইংল্যান্ড লন্ডন গিয়েছেন, লন্ডন এয়ারপোর্টে উনি যখন নেমেছেন, ওনার নামাজের জরুরত, নামাজ পড়বেন। সাথীদেরকে জিজ্ঞাসা করলেন নামাজের ব্যবস্থা আছে নাকি? এটা তো লন্ডন, যেখানে সব বিধর্মী। উনি বলল এখানে সুন্দর নামাজের ব্যবস্থা আছে। এয়ারপোর্টের মধ্যে গিয়া দেখলেন এত সুন্দর মসজিদ যা বাংলাদেশ এয়ারপোর্টেও নাই। উনি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন এখানে এত সুন্দর মসজিদ কিভাবে আসলো? বলে লন্ডনে যখন দাওয়াত তাবলীগের সাথীরা আসে, বিমান থেকে নামার পরেই যখন ইমিগ্রেশন পার হয়, আগে পরে যেখানে সেখানে যখন মসজিদ ছিল না, দাওয়াত তাবলীগের সাথীরা যখন আজান হয়েছে, সাথে গাট্টি মাট্টি রেখে এরপরে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেছে। আমরা বাঙালি কিছু মানুষ এখানে এয়ারপোর্টের দায়িত্ব ছিলাম, আমরা গিয়ে তাদেরকে পাহারা দিতাম। এরপরে এই খবর ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে গেল, যাওয়ার পরে আমরা বললাম যে অতি সত্বর এয়ারপোর্টের মধ্যে মসজিদের ব্যবস্থা করেন, তা না হলে দাওয়াত তাবলীগের সাথীরা কিন্তু পুরা এয়ারপোর্টটাই মসজিদ বানায় ছাড়বে। সেখান থেকে এই লন্ডনের এয়ারপোর্টে আপনার মসজিদ নির্মাণ হয়েছে। শুধু এয়ারপোর্ট না, লন্ডনের মধ্যে অসংখ্য গির্জা ভেঙ্গে বর্তমানে মসজিদ বানানো হয়েছে।
সম্মানিত সুধী, এজন্য দাওয়াতের এই তাবলীগের মেহনত সারা পৃথিবীতে পড়ছে, সারা পৃথিবীতে যেভাবে পড়ছে সেভাবেই আমাদেরকে সেই তরতিবে, যে তরতিব দাওয়াত ও তাবলীগ শুরু থেকে শুরু হয়েছিল, আমাদেরকে সেই পথেই চলতে হবে। ভিন্ন পথে হাঁটলে চলবে না। যখন কোনো জামাত এক মসজিদ থেকে আর এক মসজিদে যায়, যাওয়ার পরে তাদের প্রথম কাজ হচ্ছে খুসুসি গাস্ত করা। কি গাস্ত? খুসুসি গাস্ত করা। খুসুসি গাস্ত কাদের কাছে করবে? তিন ধরনের মানুষের কাছে খুসুসি গাস্ত করতে হয়। তিন ধরনের মানুষ, এক হলো দিনের বড়, দুই হলো দুনিয়ার বড়, তিন নাম্বার হলো কাজের বড়। এক হলো দিনের বড়, দুই হলো দুনিয়ার বড়, তিন হলো কাজের বড়। দিনের বড় কারা? উলামা ইকরাম। যখন আপনি কোনো মসজিদে জামাত নিয়ে যাবেন, প্রথম কাজ হচ্ছে আপনার কিছু সাথীদেরকে নিয়ে আমির সাহেব আলেম ওলামাদের কাছে গিয়া তাদের কাছে দোয়া আনতে যাবেন, না দাওয়াত দিতে যাবেন? এনামুল হাসান রহমতুল্লাহ আলাইহির বক্তব্যগুলো শুনবেন, ভিডিও ক্লিপ এখনো পাওয়া যায়, আমি শুনেছি ওনার অসংখ্য বয়ানের মধ্যে উনি এই খুসুসি গাছ সম্পর্কে কড়া বার্তা দিয়েছেন। কোনো আলেমের কাছে কোনো সাধারণ তাবলিগওয়ালা কখনোই দাওয়াত নিয়ে যাবে না। তাদেরকে আপনি গিয়া দাওয়াত তাবলিগের কি দাওয়াত দিবেন? ছয় নম্বরের দাওয়াত দিবেন। আলেম ওলামার পেটের মধ্যে তো চব্বিশ নম্বর ঢুকানো আছে, আপনি ছয় নম্বরের কি দাওয়াত দিবেন ওলামা ইকরামকে? ওলামা ইকরামকে দাওয়াত দেওয়া সাধারণ সাথীদের জন্য নিষেধ। যেই সাথী আলেমদেরকে দাওয়াতের দিকে দাওয়াত দেয়, ওই সাথী আস্তে আস্তে গুমরার দিকে চলে যায়। এটা হাজারো প্রমাণ নিজ চোখে দেখেছে। তো ওলামা ইকরামের কাছে যাবেন দোয়া আনতে, আপনার মসজিদে আসছি, আপনার এলাকার মসজিদে আসছি, দোয়া করবেন যাতে জামাতটা শুদ্ধভাবে, জামাতটা যাতে সঠিক পথে আমরা পরিচালনা করতে পারি। আর এই দাওয়াত দিতে যখন যাইবেন তখন বেডিংয়ের মধ্যে কিছু সাইজওয়ালা রড নিয়ে যাবেন, যাতে উলামা ইকরামের মাথা ফাটানো যায়। কি এই তরতিব আছে না? কি তরতিব আছে? তাবলীগের উসুলের মধ্যে এই তরতিব আছে। আলেম ওলামার কাছে যখন যাবেন তখন কিছু হাদিয়া নিয়ে যায়েন না, আমি বানাই বলতিস, তাবলীগের সাথীরা কথা কন না কা? এ উসুল আছে। ওলামা ইকরামের কাছে যাবেন, কিছু হাদিয়া নিয়ে যাবেন, আতর নিয়ে যাবেন, রুমাল নিয়ে যাবেন, পাগড়ি নিয়ে যাবেন, কিছু ফল ফলালি নিয়ে যাবেন, খাবার খাদ্য নিয়ে যাবেন, ওনাদেরকে হাদিয়া দিবেন আর দোয়া নিবেন। কিন্তু বর্তমান তাবলীগের কিছু সন্ত্রাসী গ্রুপের অবস্থা হচ্ছে, দাওয়াত তাবলীগে যায়, বেডিংয়ের মধ্যে সাইজওয়ালা রড নিয়ে যায়, আলেম ওলামা যদি কোনো ধরনের ওড়ামোড়া করে মাথায় তুলে বসাবে। এটা কি তাবলীগ? এটা তাবলীগ? আপনাদেরকে আমি একটি কথা বলি, আপনারা বলেন তো, একজন সাধারণ মানুষ কয় চিল্লা দিলে পরে একজন আলেমের সমান হয়?
কয় চিল্লা দিলে? আচ্ছা, এটা যদি না বুঝেন অন্য একটা দিয়ে বুঝায়। আমাদের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়, হাসপাতালে চিকিৎসা দেয় দুই ধরনের মানুষের মাধ্যমে। একদল হচ্ছে সেবক, নার্স, আরেক দল হচ্ছে ডাক্তার। ডাক্তার প্রেসক্রিপশন করে, নার্স সেই প্রেসক্রিপশনের আলোকে তাকে ওষুধ সেবন করায়। আচ্ছা বলেন তো, একজন নার্স কয় বছর নার্সিং করলে একজন ডাক্তার হতে পারে? কি বুঝেন নাই কথা? একজন নার্স কয় বছর নার্সিং করলে সে ডাক্তার হয়? সারা জীবন যদি একজন নার্স নার্সিং করতে থাকে সে কি ডাক্তারের সমান হবে? ডাক্তারের যে অভিজ্ঞতা আছে, মানুষের শরীরের মধ্যে অঙ্গ প্রত্যঙ্গ কি আছে, এটাও কিন্তু নার্সের মুখস্থ। তারপরে আপনার কোন ওষুধ কোন রোগের জন্য প্রয়োগ করতে হয় এটাও নার্সের কিন্তু মুখস্থ। বরঞ্চ অনেক ডাক্তারের চাইতে নার্সদের ওষুধের নাম বেশি মুখস্থ থাকে। কিন্তু তারপরেও একজন নার্স সারা জীবন নার্সিং করলেও সে যেমন ডাক্তারের সমান হতে পারে না, একজন দাওয়াত ও তাবলীগের সাধারণ মানুষ সারা জীবন চিল্লা দিলেও তার মধ্যে যত এলেম ঢুকুক সে আলেমের সমান হতে পারে না। এবার বলেন তো, বাংলাদেশের সমস্ত নার্সরা মিলে যদি, বর্তমান তো বাংলাদেশে দাবি দেওয়ার শেষ নেই, সব নার্সরা মিলে যদি তত্ত্বাবধায়ক সরকারের কাছে যদি আবদার জানায় যে আমরা সারা জীবন বিশ বছর তিরিশ বছর নার্সিং করছি, এখন আর নার্সগিরি করব না, আমাদেরকে ডাক্তারের সার্টিফিকেট দিতে হবে, কামরাঙ্গীরচরে একটা হাসপাতাল বানায়া দিতে হবে। আচ্ছা বলেন, স্বাস্থ্যমন্ত্রী কি এই দাবি মানবে? মানবে এই দাবি? যদি স্বাস্থ্যমন্ত্রী কোনো কারণে মেনেও যায়, তাহলে অন্য পাবলিক স্লোগান তুলবে, স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করায়া পাবনা পাঠাও। ও স্বাস্থ্যমন্ত্রীর চিকিৎসা আগে প্রয়োজন, ঠিক কিনা? নার্সিংদেরকে ডাক্তারের সার্টিফিকেট দিয়ে যেমন করে তাদের দখলে হাসপাতালের জিম্মাদারি দেওয়া যায় না, এটা যেমন পাগলামি বোকামি, ঠিক তদ্রূপ দাওয়াত ও তাবলীগের কোন সাধারণ সাথীকে চিল্লা দিতে দিতে তাকে আলেম মনে করে আপনার কুখ্যাত সন্ত্রাসী ওয়াসিবের মতো গাদ্দারকে, ওয়াসিবের মতো খুনির হাতে ইজতেমা আর আপনার কাকরাইল মসজিদের জিম্মাদারি দেওয়া যায় না। ওয়াসিবের মতো খুনি সারা জীবন চিল্লা দিলেও সে আলেমের জুতার সমান হতে পারে না। তার যেই খুন করার অভ্যাস ছিল সেটা এখনো আছে। ওয়াসিবুল ইসলাম সে তাবলীগের কেন এই ডিভাইডের মধ্যে যখন ওলামা ইকরাম মাওলানা সাদ সাহেবের ভুল ত্রুটি ধরা শুরু করেছেন, মনে রাখবেন ওলামাই দেওবন্দের একটা পরিচয় মনে রাখবেন, ওলামাই দেওবন্দ যারা প্রকৃত হক্কানে আলেম, তারা পৃথিবীর কোনো জালেমের রক্তচক্ষু ভয় করে না।
কোন জালেমকে আজ পর্যন্ত ছাড় দেয় নাই। সরকার বহু জুলুম নির্যাতন করেছে, ওলামা ইকরাম জবান বন্ধ করে নাই। আওয়ামী লীগের বিরুদ্ধে যেমন সোচ্চার ছিল, তসলিমা নাসরিন যখন ইসলাম বিদ্বেষী কাজ করেছে, ওলামা ইকরামের আন্দোলনে তসলিমা বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছে। দাউদ হায়দার যখন ইসলাম বিদ্বেষী কাজ করেছে, বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছে। ওলামা ইকরাম তসলিমাকে ছাড় দেয় নাই, দাউদ হায়দারকে ছাড় দেয় নাই, কবি শামসুলকে ছাড় দেয় নাই, আওয়ামী লীগ সরকারকে ছাড় দেয় নাই। আগামীতে যারা সরকার হবে, ইসলামের বিরুদ্ধে কোনো কথা বললে, অ্যাকশনে গেলে ওলামা ইকরাম ছাড় দিবে না, মনে রাখতে হবে।